তেতুল আর খেজুর দিয়ে বিশ্বসেরা রেসিপি তৈরি করলাম। রেসিপিটি প্রিপেয়ার করার জন্য এখানে 1 টেবিল চামচ ধনে, 1 চা চামচ জিরা, হাফ চা চামচ পাঁচফোড়ন, 1/4 চা চামচ মৌরি আর একটা শুকনা মরিচ প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে, ঠান্ডা হবার পর গুঁড়া করে নিয়েছি। এটা তৈরি করার জন্য প্রথমে আমি তেঁতুল নিয়েছি, অল্প পানি দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে ভিজিয়ে রেখে দিব। পানি কম মনে হচ্ছে তাই আরও একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে তেঁতুলটা ভিজে যায়। এখানে বাটিতে নিয়ে নিচ্ছি খেজুর, বিচি ফেলে দিয়ে পাতলা পাতলা করে কেটে নিব। এটা যত বেশি পাতলা হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। জাস্ট লাইক this, ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। 10 থেকে 15 মিনিট পর তেঁতুলের বিচিগুলো আমি ফেলে দিব। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, তেঁতুলের কাত দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বিট লবণ, শুকনা মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স। খুব সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পাতলা স্লাইস করে কেটে রাখা খেজুর, আবারও আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা একটু কমে দিতে হবে, কারণ খেজুরেও কিন্তু প্রচুর মিষ্টি থাকে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নিচ্ছি। তেল কম মনে হচ্ছে তাই অল্প করে তেল দিচ্ছি। যেহেতু এই রেসিপিটি আমি আজকেই প্রথম করেছি, বেশি করে তেল দেইনি, কারণ যদি বেশি হয়ে যায়, তাই অল্প করে তেল দিয়ে দিয়ে আমি বুঝে নিচ্ছি যে তেল আর লাগবে কিনা। যখন বুঝতে পারবেন এর ভেতরে কোনো পানি নেই, তখন এর ভেতরে আমি ভাজা মশলার গুঁড়া দিয়েছি, আবারও মিশিয়ে নিয়েছি, আবারও অল্প করে তেল দিচ্ছি। এতে করে যেটা হবে, এই আচারটা খেতে ভালো লাগবে, সেই সাথে গ্লেজড একটা কালার দিবে, সেই সাথে আচারটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে।
তেতুল আর খেজুর দিয়ে তৈরি করা আচার আমার রেডি হয়ে গেছে। আমি তো ভাবতেই পারিনি এতটা টেস্টি হবে। এর আগে একজন আমাকে খাইয়েছিল, শুধু জাস্ট একটা আন্দাজ ছিল যে আচারটা এমন হয়, কিন্তু আমি আজকের এই রেসিপিটি ফুললি নিজের টোটাল আইডিয়া থেকে করেছি। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আমার মেয়ে খেয়েছিল, সেও বলছে আম্মু এক কথায় অসাধারণ একটা আচার হয়েছে। এই আচার নাকি তার একাই যথেষ্ট, একাই সে সবগুলো খেয়ে নেবে। আমি যে আচারই তৈরি করি না কেন বাসায় 1 থেকে 2 দিন শেষ হয়ে যায়। আচারগুলো এত মজার হয়ে থাকে। অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। কারা কারা আমার মতো তেতুল আর খেজুর দিয়ে রেসিপি প্রিপেয়ার করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, খুশি থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।